শিলচর শহরের অবৈধ পার্কিং ও ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে অভিযান চালালো প্রশাসন। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো অবৈধ দখল। ডেইলি বরাকের পর্দায় আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বুধবার শিলচর শহরের বিভিন্ন এলাকায় বুলডোজার চালিয়ে উচ্ছেদ অভিযান চালালো জেলা প্রশাসন। যানজট সমস্যা মুক্ত করতে অভিযান চালায় প্রশাসন। এদিন প্রশাসন ও পুরসভা যৌথ অভিযানে নেমে জিএমসি রোড, কালীবাড়ি চর, থানা রোড ও লক্ষ্মীপুর রোডে বুলডোজার চালিয়ে বিভিন্ন দোকান ভেঙে দেয়। এছাড়া অবৈধ পার্কিং করে থাকা বাহন থেকে ফাইন সংগ্রহ করা হয়। এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ব্যবসায়ীরা জানান, আগাম কোনো নোটিশ না দিয়ে প্রশাসন ও পুরসভা হঠাৎ উচ্ছেদ চালানোয় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। একমাত্র দোকান চালিয়ে নিজের জীবিকা নির্বাহ করছিলেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। বিষয়টি নিয়ে এদিন দুঃখ প্রকাশ করে পুরসভা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান শহরের ফুটপাত ব্যবসায়ীরা। Bureau report, daily Barak. Silchar শহরের অবৈধ পার্কিং ও ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে অভিযান চালালো প্রশাসন। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো অবৈধ দখল। ডেইলি বরাকের পর্দায় আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বুধবার শিলচর শহরের বিভিন্ন এলাকায় বুলডোজার চালিয়ে উচ্ছেদ অভিযান চালালো জেলা প্রশাসন। যানজট সমস্যা মুক্ত করতে অভিযান চালায় প্রশাসন। এদিন প্রশাসন ও পুরসভা যৌথ অভিযানে নেমে জিএমসি রোড, কালীবাড়ি চর, থানা রোড ও লক্ষ্মীপুর রোডে বুলডোজার চালিয়ে বিভিন্ন দোকান ভেঙে দেয়। এছাড়া অবৈধ পার্কিং করে থাকা বাহন থেকে ফাইন সংগ্রহ করা হয়। এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ব্যবসায়ীরা জানান, আগাম কোনো নোটিশ না দিয়ে প্রশাসন ও পুরসভা হঠাৎ উচ্ছেদ চালানোয় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। একমাত্র দোকান চালিয়ে নিজের জীবিকা নির্বাহ করছিলেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। বিষয়টি নিয়ে এদিন দুঃখ প্রকাশ করে পুরসভা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান শহরের ফুটপাত ব্যবসায়ীরা। Bureau report, daily Barak.